তনিকে যারা দেখতে পারে না তারা সবাই বলতেছে তনির এই বিয়েও টিকবে না, এই বিয়ে তনির মানে একেবারেই টিকবে না, এমনটাই কিন্তু বলতেছে। এমনটা বলার কি কারণ জানেন? কারণ হচ্ছে যে তার বর্তমান হাজবেন্ড, তার বর্তমান হাজবেন্ড নানান জায়গায় নাকি সে প্রতারণা করেছে, নানান মানুষের টাকা নাকি সে নষ্ট করেছে, নষ্ট করে সে লন্ডনে পালিয়ে গিয়েছে। এবং এমনটা জানা গিয়েছে তার পূর্বের চরিত্র সম্পর্কে, তার বিয়ে জীবনে একটাই, কিন্তু সে নাকি প্রেম করেছে ডজন খানেকের উপরে এবং সবগুলোই নাকি বড় লোকের মেয়ে। তার টার্গেট ছিল নাকি বড় লোকের ধনির দুলালিরা, এবং তাকে যে লন্ডন পাঠিয়েছে সেটাও নাকি এক মেয়ে অনেক টাকা পয়সা খরচ করে তাকে লন্ডন পাঠিয়েছিল এবং তার সাথে প্রেমের সম্পর্ক ছিল, এবং সে মেয়েকে নাকি পরবর্তীতে এই লোকটি আর বিয়ে করে নাই। এই সেই তনির হাজবেন্ড এমডি সিদ্দিক রাসেল, বুঝছেন? এখন সবাই তাকে রাসেল চোরা ডাকে, সিদ্দিক চোরা নামে কিন্তু অনেকে ডাকে। অনেক মানুষের অনেক টাকা সে নষ্ট করেছে এবং তার বিরুদ্ধে কিন্তু মানে অনেক অনেক গুরুতর গুরুতর অভিযোগ রয়েছে। এক ব্যবসায়ীর ইমেল নষ্ট করে ইমেল থেকে নাকি অনেকগুলো টাকা সে নিয়ে নিয়েছে, এরকমটাও কিন্তু একটি বড় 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 একটি না অনেকগুলো নিউজ পত্রিকাতে এসেছে এবং আপনারা গুগলে সার্চ দিলেও কিন্তু এই নিউজগুলো পেয়ে যাবেন। তনির হাজবেন্ডের বাবা সে কিন্তু একজন পুলিশ অফিসার ছিল, সেই পুলিশ অফিসারের ছেলে হয়ে এগুলা তার কর্মকাণ্ড, তার টাকা হচ্ছে এরকম ধনির দুলালি। তবে কি সে তনিকে এই জন্য বিয়ে করলেন জানি না, তনিও তো আসলে ছোট মাপের খেলোয়াড় না, তনিও হচ্ছে যে অনেক কিছু মানে চড়াই উতরাই পার করে অনেক মানুষকে সে গবেষণা করে অনেক কিছু করে আজকে সে এই পর্যন্ত এসেছে। তবে কি মানে তনিকে এই জন্য পটিয়েছে কিনা জানি না। তবে তার যে ওয়াইফ ছিল, তার ওয়াইফ যখন এই যে রাসেল চোরা যখন জেলে যায়, জেলে গিয়ে নাকি সে ছয় বছর জেল খাটে। সে ছয় বছর জেল খাটা অবস্থায় তার যে আগের ওয়াইফ ছিল, এক্স ওয়াইফ, এক্স ওয়াইফের বাসা হচ্ছে খুলনাতে এবং খুলনার খুবই স্বনামধন্য পরিবারের মেয়ে ছিল হচ্ছে যে এই মানে রাসেলের এক্স ওয়াইফ, ঠিক আছে? তো সে স্বনামধন্য, স্বনামধন্য মানে নামটা বললাম না, থাক নাম বলাটা ঠিক হবে না। এবং উনার কথায় নাকি খুলনাতে অনেক কিছু হয়ে যেত, উনি নাকি দিনকে দিন বললে দিন হইতো, রাতকে রাত বললে রাত হইতো। তো তার মেয়ের সাথে সে এরকম প্রতারণা করেছে। তার সে যখন পরে রাসেল সাহেব যখন জেলে ছিল ছয় বছর, সে অবস্থায় লন্ডন থেকে তার দুটি সন্তানকে নিয়ে দেশের বাড়িতে চলে আসে এবং তার যে দুটি সন্তান এখনো কিন্তু তার নানার বাড়িতে থেকে বড় হচ্ছে। আর রাসেল সাহেবের এক্স ওয়াইফের কিন্তু বড় একজন ব্যবসায়ীর সাথে বিয়ে হয়ে গেছে এবং তনির এই যে রাসেল সাহেব, তনির হাজবেন্ড, তাকে পরবর্তীতে আর তার সন্তানদের সাথে নাকি দেখা করতে দেওয়া হয় না, এমনটা একটি বিশ্বস্ত তথ্য সূত্রে আমি জেনেছি এবং এই খবরটি হান্ড্রেড পার্সেন্ট সত্য, ঠিক আছে? এই খবরটি কিন্তু এই যে তনির হাজবেন্ড রাসেল যে আছে উনার পরিবারের মানুষই দিয়েছে এবং সেজন্যই আপনাদেরকে জানাতে পারলাম আমি। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে কাহিনী। সেজন্য অনেক মানুষ বলা বলি করছে যে এই লোকটি হচ্ছে যে একজন মানে এত ভালো মানুষ নয়, কারণ এতগুলো প্রতারণা সে করেছে, তনির সাথেও করবে না এমন কোনো গ্যারান্টি নেই। আর তনি আপুকেও তো সবাই জানেন উনি কোথায় থেকে উঠায় কি কি করে আজকে এই পর্যায়ে গেছে সেটাও কিন্তু আপনারাই জানেন। আর তনির বিরুদ্ধে মানুষের এত অভিযোগ বা এত অপছন্দ করার কারণ কি জানেন?
তনি অনেক মানুষকে অনেক ধরনের কষ্ট দিয়ে কিন্তু কথা বলেছে, স্টিল now কিন্তু সে মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, সেজন্যই তার প্রতি মানুষের মানে এই ধরনের ক্ষোভের এটা একটা কারণ হতে পারে আমার মতামত অনুযায়ী। জানি না, তাদের বিয়ে টিকুক সেই শুভকামনা করি, তাদের বিয়ে যেন না ভেঙে যায় সেই দোয়াই করি, কারণ বিয়ে ভাঙা কোনো ভালো কাজ নয়। আমার শত্রুর সাথেও যেন এমন কোনো কাজ না হয়। আর তনি তো তনির জন্য অনেক অনেক শুভকামনা থাকবে যেন এমনটা না হয়।